না। আমার নবী বলেন, 570 খ্রিস্টাব্দে যেই মুহূর্তে আমি নবী জমিনের মধ্যে কদম রাখলাম, ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তুহুরা। আমার নবী বলেন, এই জমিনও পবিত্র ছিল। আমি এই বিষয় নিয়ে মসজিদের মধ্যে আলোচনা করেছিলাম। আমার নবী বলেন, সমগ্র কুল কায়নাতের জমিন, এই দুনিয়াবি যে জমিন, ওই জমিনও পবিত্র ছিল। যেখানে সেখানে নামাজ পড়ার কোনো বিধান ছিল না, যেখানে সেখানে ইবাদত করার কোনো বিধান ছিল না। ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তুহুরা। আমি নবী 570 খ্রিস্টাব্দে যেই মুহূর্তে আল্লাহর দুনিয়ার জমিনের মধ্যে কদম রাখলাম, আমি নবীর কদম মুবারক পড়ার সাথে সাথে আল্লাহ সমগ্র জমিনকে পবিত্র করে দিয়েছেন। একটু আওয়াজ বলুন সুবহানাল্লাহ। আমার নবী আসার আগে এরকম সমগ্র জমিন কি ছিল না? পবিত্র। যেখানে সেখানে মসজিদ তৈরি করার এই বিধান কোনো নবীর শরীয়তে ছিল না। যেখানে সেখানে মসজিদ নির্মাণ করা, মসজিদ তৈরি করা, এই যে একটা সুযোগ, এই সুযোগ কোনো নবীর কাছে ছিল না। একমাত্র আমার নবীকে আল্লাহ দান করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর কদম মুবারক যে জায়গায় পড়েছে, ওই জায়গাটা মসজিদে পরিণত হয়েছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। নবীর কদম যখন 570 খ্রিস্টাব্দে মা আমিনার ঘরে জমিনে যখন তশরিফ পড়েছে, যখন জমিনের মধ্যে কদম মুবারক রেখেছে, আল্লাহ বলেন, ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তুহুরা, আমি আল্লাহ সমগ্র জমিনকে মসজিদ বানিয়ে দিলাম। বড় করে বলুন সুবহানাল্লাহ। সমগ্র জমিন মসজিদে পরিণত হয়েছে যে নবীর কদমের সদকায়। ওই নবীর আগমনে আমরা খুশি উদযাপন করব না? করব কি না? আমাদেরকে করতে হবে। শুধু সামাজিকভাবে করলে হবে না, ঘরে ঘরে করবেন, প্রতিটা ঘরে ঘরে ঈদে মিলাদুন্নবী করবেন, সামাজিকভাবে করবেন, রাষ্ট্রীয়ভাবে যেগুলো করা হয় সেগুলোতে সহযোগিতা করবেন। শুধু সমাজের মধ্যে কি রাখবেন না, সীমাবদ্ধ রাখবেন না। আপনি যখন তখন মুরগি জবাই করেন, আপনি যখন দোকান থেকে কি আনবেন, রবিউল আউয়াল মাসে একটা মুরগি নিয়ে আসবেন, আমার নবীর মিলাদুন্নবী উদযাপন করবেন। মুরগি দিয়ে মিলাদুন্নবী উদযাপন করতে হবে এরকম কোনো বাধা নাই, নির্দিষ্ট নাই। আপনি চাইলে একটা আপেল দিয়ে মিলাদুন্নবী উদযাপন করতে পারবেন, একটা কলা দিয়ে পারবেন, এক গ্লাস দুধ দিয়ে পারবেন, নয় নয়, আপনি এক গ্লাস কলের পানি দিয়ে ঈদে মিলাদুন্নবী করতে পারবেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। আপনার কাছে ফল কেনার মতো সামর্থ্য নাই, দুধ আনার মতো সামর্থ্য নাই, অন্ততপক্ষে এক গ্লাস পানি নিয়ে আপনি সামনে রেখে সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফের মাধ্যমে আমার নবীর খুশিতে আপনি ঈদে মিলাদুন্নবী উদযাপন করবেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। ঈদে মিলাদুন্নবীর মধ্যে গরু জবাই করা এটা বাধ্যতামূলক না।
ছাগল জবাই করা বাধ্যতামূলক না, মুরগি জবাই করা বাধ্যতামূলক না। যার যতটুকুন সামর্থ্য, সে সামর্থ্য অনুযায়ী আল্লাহর হাবিবের আগমনে খুশি উদযাপন করবে। যার কাছে বেশি টাকা পয়সা আছে, সে মাহফিল করবে, তবরুকের ব্যবস্থা করবে, গরিব অসহায় যারা তাদেরকে দান করবে। এর মাধ্যমে আমার নবীর শুভ আগমনকে কেন্দ্র করে খুশি উদযাপন করা চাই। আল্লাহ পাক জাল্লা শানুহু আমাদেরকে এভাবে করে আল্লাহর হাবিবের মিলাদুন্নবী আদায় করার তৌফিক দান করুন। সকলে বলুন।